Nama Om Vishnu Padaya Krishna Pristhaya Bhutale Srimate Bhakti Vedanta Swami Niti Namine Namaste Saraswati Deve Gauravani Pracharine Nirvishesha Shunyavadi Paschatya Dishutarine Srila Prabhupada Ki Jai. <clears throat> Hare Krishna. Om Namo Bhagavate Vasudevaya. Om Namo Bhagavate Vasudevaya. Om Namo Bhagavate Vasudevaya. Narayanam Namaskritya Naram Chaiva Narottamam Deving Saraswating Vyasam Tato Jaya Mudiraye. Nashta Prayeshu Abhadreshu Nittang Bhagavata Sevaya Bhagavati Uttama Shloke Bhaktir Bhavati Naishtiki. Hare Krishna. আমি তোমাদের বাঙালিদের জন্য আজকে আমি স্পেশাল বাংলায় ক্লাস দিচ্ছি। এই ক্লাসটা আমি সকালে আজকে আধ ঘন্টা ধরে দেব। আর এখানে কারা কারা বাংলা জানো হাত তোলো। ও, it's a Bengali world here it seems. আমি গত কয়েকদিন ধরে শ্রীমদ্ ভাগবতের চতুর্থ স্কন্ধের দ্বিবিংশতি বাইশ নম্বর অধ্যায়ের থেকে ক্লাস দিচ্ছি। এই অধ্যায়ের শিরোনামা হচ্ছে চতুর্সনের সঙ্গে পৃথু মহারাজের মিলন। চতুর্সন কারা? চার কুমার, ব্রহ্মার চার পুত্র, সনক, সনাতন, সনন্দন এবং সনত কুমার। এই চার পুত্রকে বলা হয় চতুর্সন। তারা পৃথু মহারাজের সভায় এসেছেন এবং পৃথু মহারাজ তাদের কাছে তত্ত্ব জিজ্ঞাসা করেছেন এবং তার উত্তরে সনত কুমার চতুর্সনের হয়ে উপদেশ দিচ্ছেন। তো সেই উপদেশের থেকে আমি একটা শ্লোক আমি ইয়ে করেছি, সেটা আমি পড়ে যাব এখন। এবং এই শ্লোকের যে তাৎপর্য শ্রীল প্রভুপাদ দিয়েছেন তারও পুরোটা আমি পড়ব না, কেননা সময় কম আছে। একটা বিশেষ অংশের ওপরে হ্যাঁ ইয়ে করে আমি আজকের ক্লাস দেব। এই শ্লোকটি অহিংসয়া পারমহংসচর্যয়া স্মৃত্যা মুকুন্দ চরিতাগ্রসিধুনা যমৈরেকম ঐর্নিময়ৈশ্চ পাদ নিন্দয়া নিরীহয়া দ্বন্দ্ব তিতিক্ষয়া চ। শ্রীল প্রভুপাদের অনুবাদে বলেছেন, পারমার্থিক উন্নতি সাধনে যিনি আগ্রহী তার পক্ষে অবশ্যই অহিংসা, আচার্যের পদাঙ্ক অনুসরণ, সর্বদা পরমেশ্বর ভগবানের অমৃতময় লীলা স্মরণ, বিষয় বাসনা রহিত হয়ে শাস্ত্রের বিধিনিষেধ পালন, এগুলি অবশ্য কর্তব্য। এইভাবে ভগবত ভক্তির অনুশীলন করার সময় কখনো কখনো অপরের নিন্দা করা উচিত নয়। ভক্তের কর্তব্য সরল জীবনযাপন করা এবং বিরোধী তত্ত্বের দ্বৈতভাবের দ্বারা বিচলিত না হওয়া। তার কর্তব্য হচ্ছে সেগুলি সর্বদা সহ্য করতে চেষ্টা করা। এই তাৎপর্যে হ্যাঁ শ্রীল প্রভুপাদ এক জায়গায় বলছেন, অনেক দীর্ঘ তাৎপর্য আছে এবং এই শ্লোকটির বিশদভাবে শ্রীল প্রভুপাদ আলোচনা করেছেন, তাই আমি সমস্ত তাৎপর্যটাতে নিচ্ছি না, কেননা সংক্ষেপে আমাকে ক্লাসটা দিতে হচ্ছে। তো তার থেকে একটা বিশেষ অংশ যা অত্যন্ত গুরুত্বপূর্ণ সেইটি নিয়ে আমি আলোচনা করছি। শ্রীল প্রভুপাদ তার তাৎপর্যে বলছেন, এই প্রকার অহিংসার আচরণ তখনই সম্ভব। এই শ্লোকের প্রথমে কি বলা হচ্ছে? অহিংসয়া, হ্যাঁ, অর্থাৎ পারমার্থিক উন্নতি সাধন করতে যারা আগ্রহী তাদের পক্ষে অবশ্যই অহিংসা অনুশীলন করা কর্তব্য, তাদের অহিংসার পথ অবলম্বন করা কর্তব্য। হ্যাঁ, এবং সেই সূত্রে প্রভুপাদ বলছেন যে এই প্রকার অহিংসার আচরণ তখনই সম্ভব যখন আমরা মহান আচার্যদের পদাঙ্ক অনুসরণ করি।
মহান আচার্যদের পদাঙ্ক অনুসরণের ফলেই প্রকৃত অহিংসা পালন সম্ভব হয়, অহিংসার ব্রত পালন সম্ভব হয়। তাই বৈষ্ণব আদর্শ তাই বৈষ্ণব দর্শন অনুসারে আমাদের চারটি সম্প্রদায়ের মহান আচার্যদের বা গুরু পরম্পরার অনুসরণ করতে হয়। গুরু পরম্পরা ব্যতীত পারমার্থিক জীবনে অগ্রসর হওয়ার চেষ্টা হাস্যকর। তাই বলা হয়েছে আচার্যবান পুরুষ বেদ। যিনি আচার্য পরম পরম্পরাকে অনুসরণ করেন তিনি তিনি বস্তুকে তিনি তত্ত্ববস্তুকে প্রকৃতরূপে জানতে পারেন। এটি ছান্দোগ্য উপনিষদের উক্তি। তদ্বিজ্ঞানার্থম স্বগুরুম এবাভিগচ্ছেত। দিব্যজ্ঞান হৃদয়ঙ্গম করতে হলে সদ্গুরুর আশ্রয় গ্রহণ করা অবশ্য কর্তব্য। এটা মুন্ডক উপনিষদের উদ্ধৃতি। অহিংসায়া পারমহংস চর্যয়া স্মৃতা মুকুন্দা চরিতাগ্রসিধুনা যমৈর একৈর মনের যমৈর একৈর অম নিয়মৈশ্চাপ নিন্দয়া নিরীহয়া দ্বন্দ্ব তিতিক্ষয়া চ। পারমার্থিক উন্নতি সাধনে যিনি আগ্রহী তাদের পক্ষে অবশ্যই তার পক্ষে অবশ্যই অহিংসা, আচার্যের পদাঙ্ক অনুসরণ, সর্বদা পরমেশ্বর ভগবানের অমৃতময় লীলা স্মরণ, বিষয় বাসনা রহিত হয়ে শাস্ত্রের বিধিনিষেধ পালন, এগুলি করা অবশ্য কর্তব্য। এইভাবে ভগবত ভক্তির অনুশীলন করার সময় কখনো অপরের নিন্দা করা উচিত নয়। ভক্তের কর্তব্য সরল জীবনযাপন করা এবং বিরোধী তত্ত্বের দ্বৈত ভাবের দ্বারা বিচলিত না হওয়া। তার কর্তব্য হচ্ছে সেগুলি সর্বদা সহ্য করতে চেষ্টা করা। তাহলে এখানে সনত কুমার ভক্ত কিভাবে হতে হয় বা কিভাবে ভক্তির অনুশীলন করতে হয় সে সম্বন্ধে উপদেশ দিচ্ছেন। হ্যাঁ, যারা সত্যি সত্যি ভক্তি মার্গে অগ্রসর হওয়ার প্রয়াসী তাদেরকে অবশ্যই অহিংসার পন্থা অবলম্বন করতে হবে।
অহিংসা, হিংসা তার একটা মস্ত বড় রূপ হচ্ছে পশু হত্যা, পশুর প্রতি হিংসা। যারা আমাদের পক্ষে কোনো অন্যায় করেনি, আমাদের কোনো ক্ষতি করেনি, তাদেরকে অনর্থক মেরে ফেলা। কেন? তাদের মাংস আহারের জন্য। তো এই মাংস আহারের জন্য যে পশু বধ, সেটা হিংসাত্মক কার্য। অন্য কোনো ব্যক্তিকে হত্যা করা, অন্য কোনো প্রাণীকে হত্যা করাটাই হচ্ছে হিংসা। এখন যারা এই অহিংসার পথ অবলম্বন করতে চায়, হ্যাঁ, বা যারা ভক্তির পথে অগ্রসর হতে চায়, তাদের অহিংসার পন্থা অবলম্বন করা অবশ্য কর্তব্য। আর তারপরেই আসছে অহিংসয়া আচার্যয়, পরমহংস পারমহংস আচার্যয়া। পরমহংস যে বৈষ্ণব, সেই বৈষ্ণব আচার্যের আশ্রয় গ্রহণ করা। আর শ্রীল প্রভুপাদ এই সূত্রে বলছেন যে অহিংসার পন্থা অবলম্বন করতে হলে অবশ্যই এই পরমহংস আচার্যের পদাঙ্ক অনুসরণ করতে হবে। আমরা সেই সূত্রে দেখতে পাই যে আমি আজকে বাংলায় ক্লাস দিচ্ছি, সুতরাং আমি আশা করি অধিকাংশই শ্রোতারা বাঙালি, এবং সেই সূত্রে আমি বলবো বাঙালিদের হ্যাঁ একটা মস্ত বড় ভক্তির পথে বাঙালিদের একটা মস্ত বড় প্রতিবন্ধকতা হচ্ছে মাছ মাংসের প্রতি তাদের তাদের লোলুপতা। বাঙালি মানেই মাছ। হ্যাঁ, এই এই সূত্রে একটা কথা আছে যে মাছ না হলে বাঙালির ভাত হজম হয় না। There is a statement in Bengali that if the Bengalis don't get fish, then they cannot digest their rice. But it is হিংসা। মাছ হ্যাঁ একটা প্রাণী, তার জীবন আছে, সে জীব, এবং তাকে যখন হত্যা করা হয় তখন তার বেদনা হয়। হ্যাঁ, সুতরাং অনর্থক কেন আমরা অন্য একটা জীবকে আঘাত দেব, জীবকে আমরা কষ্ট দেব। এখন আমরা সেই সূত্র দেখতে পাই যে যদিও বাঙালিরা সাধারণত মাছ, বিশেষ করে মাছ ছাড়া তাদের ভাত হজম হয় না, কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি যে iskon এ iskon এর সান্নিধ্যে আসার পরে বাঙালিরাও মাছ মাংস ছেড়ে দিয়েছে।
এটা কিভাবে হলো? শ্রীল প্রভুপাদের শিক্ষার মাধ্যমে। যদি শ্রীল প্রভুপাদ না আসতেন, প্রভুপাদ যদি আমাদের এই শিক্ষাটা না দিতেন, আমিষ আহারের যে কি একটা কুফল আছে সেটা যদি শ্রীল প্রভুপাদ আমাদের না বোঝাতেন, তাহলে কি হতো? হ্যাঁ, আমরা সেই মাছ মাংস ছাড়তে পারতাম? পারতাম না। এখানে কে কে বাঙালি আছো আবার একবার আমি দেখতে চাই। আর কে কে মাছ মাংস ছেড়ে দিয়েছো? মাছ মাংস ছেড়ে দিয়েছো কে কে? মাছ মাংস খাওয়া বন্ধ করেছো কে কে? ওকে, ভেরি গুড, হ্যাঁ, খুব ভালো। হ্যাঁ, মাছ মাংস আমিষ আহার, এমনকি হ্যাঁ পেঁয়াজ রসুন পর্যন্ত হ্যাঁ ছেড়ে দিয়েছে। হ্যাঁ, তো সুতরাং এই যে বাঙালিদের, মানে শুধু বাঙালিরা না, বাঙালিরা মাছ মাংস ছেড়েছে আর আমেরিকানরা গরু খাওয়া ছেড়েছে। হ্যাঁ, এখন এটা কেন হলো, কিভাবে হলো? হ্যাঁ, এটা হয়েছে শ্রীল প্রভুপাদের শিক্ষার মাধ্যমে। তাই শ্রীল প্রভুপাদ বলছেন যে অহিংসার পথ তখনই অবলম্বন করা যায় যখন পরমহংস আচার্যের পদাঙ্ক অনুসরণ করা হয়। পরমহংস হ্যাঁ শব্দটার অর্থ হচ্ছে হাঁসের, হংসের একটা গুণ যে সে দুধ আর জলের মিশ্রণ থেকে কেবল দুধটা গ্রহণ করে, জলটা ফেলে দেয়, জলটা রেখে দেয়। হ্যাঁ, এটা একটা হাঁসের একটা হংসের একটা গুণ। এখন বৈষ্ণবরা বৈষ্ণবেরা কীরকম? বৈষ্ণবেরা এই জড়জগৎটা যদিও চিন্ময় এবং জড়ের সমন্বয়, কিন্তু এই সমন্বয় থেকে তারা জড়টাকেও বাদ দিয়ে তারা চিন্ময়টাকে গ্রহণ করে, চেতনটাকে গ্রহণ করে। হ্যাঁ, ইন্দ্রিয় তৃপ্তির স্পৃহা বাসনা পরিত্যাগ করে তারা ভগবানের সেবায় যুক্ত হয়। হ্যাঁ, তাই জন্য বৈষ্ণবদের বলা হয় পরমহংস। হ্যাঁ, শুদ্ধ বৈষ্ণবদের বলা হয় পরমহংস। হ্যাঁ, সেই পরমহংস বৈষ্ণব আচার্যের পদাঙ্ক অনুসরণ করা, পারমহংসয়া। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে পারমার্থিক পথে অগ্রসর হতে হলে সদ্গুরুর আশ্রয়, বৈষ্ণব আচার্যের আশ্রয় গ্রহণ করা অবশ্য কর্তব্য। এবং সে কথা ছান্দোগ্য উপনিষদে হ্যাঁ কি বলা হয়েছে? তদ্বিজ্ঞানার্থম স্বগুরুম এবাভিগচ্ছেত। এটা মুন্ডক উপনিষদের উক্তি। তদ্বিজ্ঞানার্থম, সেই জ্ঞান অর্জন করার জন্য, সেই জ্ঞান লাভ করার জন্য, তদ্বিজ্ঞানার্থম স্বগুরুম এবাভিগচ্ছেত।
সেই দিব্যজ্ঞান লাভ করতে হলে সদ্গুরুর চরণাশ্রয় গ্রহণ করতে হয়। স্বগুরুম এবা এব অভিগচ্ছেত, সদ্গুরুর শরণাগত হয়ে তার শিক্ষা গ্রহণ করতে হয়, তার পদাঙ্ক অনুসরণ করতে হয়। আর ছান্দোগ্য উপনিষদে বলা হয়েছে যে আচার্যবান পুরুষ বেদ। বেদ মানে হচ্ছে জানা, জানে। কে সেই তত্ত্বজ্ঞান জানে? এই জ্ঞানটি কার আছে? যিনি আচার্যবান, আচার্যবান, যিনি সদ্গুরুর আচার্যের আশ্রয় গ্রহণ করেছেন, আচার্যের শিক্ষা গ্রহণ করেছেন। আচার্যবান শব্দটার অর্থ হচ্ছে যার আচার্য আছে, যেই ব্যক্তির সদ্গুরু আছে সেই ব্যক্তি প্রকৃত তত্ত্বজ্ঞান তার আছে। আচার্যবান পুরুষ বেদ। তাহলে এইভাবে আমরা দেখতে পাচ্ছি, আমরা যদি যথাযথভাবে হ্যাঁ ভক্তির পথে অগ্রসর হতে চাই, তাহলে আমাদের অহিংসার পন্থা অবলম্বন করতে হবে। অন্যদেরকে অন্যদেরকে কষ্ট দেওয়া, কষ্ট যাতে না দিই বা অন্যদের অগ্রগতির পথে যাতে প্রতিবন্ধক না হই, সেই চেষ্টা করতে হবে সবসময়। সেই সূত্রে শ্রীল প্রভুপাদ অহিংসার আরেকটা দৃষ্টান্ত দিয়েছেন যে পারমার্থিক উন্নতির পথে যে ব্যাঘাত সৃষ্টি করে, বাধা দেয়, সেটাও হচ্ছে অহিংসা, সেটা হচ্ছে হিংসা। অর্থাৎ ভক্তির পথে যদি আমরা অগ্রসর হতে চাই, তাহলে আমরা আমরা কারোরই পারমার্থিক পথের অগ্রসরের প্রতিবন্ধকতা করব না, বাধা, পারমার্থিক পথে অগ্রসর হতে বাধা দেব না। হ্যাঁ, এইটি আমাদেরকে হ্যাঁ দেখতে হবে, মানতে হবে। হুম এখন পারমার্থিক জীবনে অগ্রসর হতে বাধা দেব না, এই সূত্রে আমরা অহিংসার যে একটা দৃষ্টান্ত সেটা আমরা পাচ্ছি কীরকমভাবে, যে প্রতিটি জীবই প্রকৃতির নিয়ম অনুসারে হ্যাঁ পারমার্থিক উন্নতি সাধনের পথে অগ্রসর হচ্ছে। মনুষ্যেতর জীবদের, যারা মনুষ্যের থেকে নিচু নিম্নতর চেতনা বিশিষ্ট, তাদেরকে প্রকৃতি পরিচালিত করছে।
তমগুণ থেকে প্রকৃতি তাদের ধীরে ধীরে রজগুণে নিয়ে আসছে, হ্যাঁ, রজগুণ থেকে হ্যাঁ আবার সত্যগুণে কাউকে কাউকে নিয়ে আসছে। তারপরে প্রকৃতি তাদের মনুষ্য জীবন দান করছে এবং মনুষ্য জীবন পাওয়ার ফলে হ্যাঁ তারা হ্যাঁ, ভগবত ভক্তি অনুশীলনের একটা প্রচণ্ড সুন্দর, একটা অত্যন্ত সুন্দর সুযোগ পাচ্ছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে প্রকৃতির নিয়মে সকলেই আধ্যাত্মিক পথে অগ্রসর হচ্ছে। যে নিম্নতর স্তরে রয়েছে, রজ তমগুণে রয়েছে, হ্যাঁ তাদেরকে প্রকৃতি আস্তে আস্তে রজগুণে নিয়ে আসছে। এখন তাদের যদি অকালে আমরা মেরে ফেলি, তাহলে তার এই যে প্রগতি, যেটা প্রকৃতি তাদেরকে পরিচালিত করছিল, সেই প্রগতিতে বাধা আসছে। হ্যাঁ, সেই সূত্র পশু হত্যা হ্যাঁ হিংসার কারণ, পশু হত্যা হিংসাত্মক, সকলেই এই পথে আসছে। হ্যাঁ, সুতরাং এই যে নিম্নতর স্তরে যারা আছে তাদের আমরা যেন অকালে বধ না করি, তাদের জীবনটা যেন অকালে হ্যাঁ আমরা নিয়ে না নিই। তাহলে নিলে কি হবে, তাদের যে স্বাভাবিক প্রগতি, সেই প্রগতিটা বাধাপ্রাপ্ত হবে। তারপরে আসছে মনুষ্য জীবন। এখন এই মনুষ্য জীবনে আসার ফলে একটা অত্যন্ত সুন্দর সুযোগ সকলে পেয়েছি। এই মনুষ্য জীবন অত্যন্ত দুর্লভ এবং এই জীবনে প্রাপ্তির ফলে এই জীবনটি অর্থদম, অর্থদম। এই জীবনটি একটা অত্যন্ত সুন্দর সুযোগ বা অর্থ প্রদান করে, অর্থদম, অর্থ প্রদান করে। সেই অর্থটা কি? সেই অর্থটা হচ্ছে ভগবত ভক্তি লাভ। মনুষ্য জীবনে এই সুযোগটি আমরা পাচ্ছি। এখন তাই কি করতে হবে? সব মানুষকে এই পথে এগোবার সুযোগ দিতে হবে। সেই জন্য প্রচার করতে হবে ভগবানের বাণী। এখন এই যে ভগবানের বাণী যে প্রচার, এটা আবার সেই দিক দিয়ে একটা অহিংসার একটা সুন্দর দৃষ্টান্ত। এইটি হচ্ছে প্রকৃত অহিংসা। এখন আমরা যদি এই পন্থাটি জানি, কিন্তু জানা সত্ত্বেও যদি আমরা অন্যদেরকে এই পথটা না দিই, তাহলে এটা হিংসাত্মক কার্য হচ্ছে, হিংসা হচ্ছে। হ্যাঁ, আমি ওদের এগোতে দিচ্ছি না। অথবা সেই সূত্রে আমরা দেখতে পাই যে এই ভগবত ভক্তির পন্থা অবলম্বন করেছে যারা, তাদেরকে যদি আমরা ভক্তিপথে অগ্রসর হতে বাধা দিই, তাহলে সেটাও একটা হিংসাত্মক কার্য।
অতএব হ্যাঁ এই দুটি কাজ অত্যন্ত হ্যাঁ, গুরুত্বপূর্ণ। অহিংসা, সেই জন্যই অহিংসা শব্দটির প্রয়োগ সবার আগে হয়েছে। যারা পারমার্থিক পথে অগ্রসর হতে চায় তাদের হিংসাত্মক কার্যকলাপ থেকে বিরত থাকতে হবে। তারা যেন কখনো মাছ মাংস আহার না করে এবং তাদের সদ্গুরুর শরণাগত হতে হবে। সৎ যতক্ষণ সদ্গুরুর শরণাগত হচ্ছি ততক্ষণ আমরা পারমার্থিক পথে অগ্রসর হতে পারবো না। সদ্গুরুর কৃপার ফলেই কেবল আমরা পারমার্থিক জীবনে অগ্রসর হতে পারি। এবং এর সঙ্গে আরও কতগুলি হ্যাঁ এই ভক্তি জীবনের আচরণের আরও কতগুলি পন্থার নির্দেশ এখানে দেওয়া হয়েছে। স্মৃত্যা, স্মৃত্যা স্মরণ করতে হবে। কাকে? মুকুন্দ, পরমেশ্বর ভগবান, মুক্তিদাতা মুকুন্দকে, কৃষ্ণকে স্মরণ করতে হবে। তাহলে অহিংসা, সদ্গুরুর আশ্রয়, ভগবত লীলা স্মরণ বা ভগবানের দেওয়া যে শিক্ষা, সেই শিক্ষাটিকে স্মরণ করা। সব সময় ভগবত গীতায় ভগবান যে নির্দেশগুলি দিয়েছেন, যে উপদেশগুলি দিয়েছেন, সেই উপদেশগুলি স্মরণ রাখা এবং সেই অনুসারে আচরণ করা। স্মৃত্যা, ভগবানের অমৃতময় লীলা স্মরণ। তারপরে হ্যাঁ আগ্রজ আগ্র সিধুনা, আগ্র সিধুনা, হ্যাঁ যারা আচরিত অগ্র কেবল তার কার্যকলাপ প্রচার করার ফলে হ্যাঁ অমৃতের সিধুনা, সিধু মানে হচ্ছে অমৃত, সিধু না মানে হচ্ছে অমৃতের দ্বারা, ভগবানের না অপূর্ব সুন্দর লীলা স্মরণের, অমৃতময় লীলা স্মরণের দ্বারা। যমই বিধিনি শাস্ত্রে যে বিধিনিষেধগুলি আছে সেগুলি পালন করা। অকাম, কামনা বাসনা রহিত হওয়া, জড়জগৎটাকে ভোগ করার যে বাসনা, হ্যাঁ যাকে বলা হয় কাম, তাকে পরিত্যাগ করা, সেই বাসনাগুলি পরিত্যাগ করা। নিয়মই, নিষ্ঠা সহকারে নিয়মসমূহ পালন করা। হুম।
এবং অনিন্দয়া, অনিন্দয়া, নিন্দা মানে অন্যের কুৎসা করা, আর অনিন্দয়া মানে সেই কার্য না করা। হ্যাঁ, কখনো অন্যের নিন্দা না করা। নিরীহয়া, সরলভাবে জীবন যাপন করে। তিতিক্ষায়া, তিতিক্ষা মানে হচ্ছে সহিষ্ণুতা। এইভাবে এই গুণগুলি আমাদেরকে অবলম্বন করতে হবে, এই কার্যকলাপগুলি অনুশীলন করতে হবে যদি আমরা সত্যি সত্যি ভগবত ভক্তির পথে অগ্রসর হতে চাই। এই অতএব সেই জন্যই এই শ্লোকটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই শ্লোকটি কেবল নয়, এই যে নির্দেশগুলি চতুর্সন দিয়েছেন, চতুর্সনের এখানে সনত কুমার যে নির্দেশগুলি দিয়েছেন, হ্যাঁ, সেই নির্দেশগুলি স্মরণ করা, সেই নির্দেশ অনুসারে আচরণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অহিংসার পথ অবলম্বন করা, সদ্গুরুর চরণাশ্রয় গ্রহণ করা, সবসময় পরমেশ্বর ভগবানের অমৃতময় লীলা স্মরণ করা, বিষয় বাসনা রহিত হয়ে শাস্ত্রের বিধিনিষেধগুলি পালন করা, এবং কখনো অন্যের নিন্দা না করা এবং দ্বৈতভাবের দ্বারা বিচলিত না হওয়া এবং সর্বদাই সেগুলি সহ্য করার চেষ্টা করা। যখনই এমন নয় যে ভক্তির পথে অগ্রসর হওয়ার সময় আমাদের সবসময় অনুকূল পরিস্থিতি থাকবে, কখনো কখনো প্রতিকূল পরিস্থিতি আসতে পারে, কখনো কখনো নানা রকম বাধা বিপত্তি আসতে পারে, সেগুলি সহ্য করে যাওয়া ভক্তের কর্তব্য, হ্যাঁ, সেগুলি সহ্য করে যাওয়া। হ্যাঁ, অতএব আমি তোমাদের সকলকে অনুরোধ করব, হ্যাঁ, যে এই যে নির্দেশ, এটা সর্বান্তকরণে হৃদয়ে গ্রহণ করো। হ্যাঁ, কখনো অন্যকে কষ্ট দিও না, হ্যাঁ, সদ্গুরুর আশ্রয়ে থেকো, সব সময় ভগবানের লীলা স্মরণ করো, জাম শাস্ত্রের বিধিনিষেধগুলি পালন করো এবং সবসময় বিষয় বাসনা থেকে রহিত হয়ে থেকো, জড়জগৎ থেকে ভোগ করার জন্য অনর্থক চেষ্টা করো না। এই জড়জগৎটা দুঃখময়। হ্যাঁ, এই জড়জগতে আমরা ভোগ করার জন্য আসিনি। হ্যাঁ, এসেছি, একটা জিনিস ভোগ করার জন্য এসেছি। এই জড়জগতে আমরা দুঃখ ভোগ করার জন্য এসেছি, কষ্ট ভোগ করার জন্য এসেছি। আমরা এই জড়জগতে আনন্দ ভোগ, সুখ ভোগের জন্য আসিনি, আমরা দুঃখ ভোগের জন্য এসেছি। অতএব এই জড়জগতে হ্যাঁ সুখ ভোগের চেষ্টা করো না। হরে কৃষ্ণা, গৌর প্রেমানন্দে হরি হরি বল। তোমরা সকলে ভালোভাবে থেকো, ভালোভাবে ভক্তির পথে অগ্রসর হয়েও। নম ওম বিষ্ণুপদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামী নীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। শ্রীল প্রভুপাদ কি জয়।